নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ম্যাজিকের মতো পাঁচ মিনিটেই খুব সহজ পদ্ধতিতে তালের মাড়ি বা তালের রস বার করে দেখাবো। তাতে সময়ও বেঁচে যাবে আর খুব সহজে তালের রস বার করে নিতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি তাল নিয়েছি, তাল ভালো করে ধুয়ে নিয়েছি আগে থেকে। এবার তাল কিন্তু দুই থেকে তিনবার এভাবে মাটিতে বাড়ি দিলেই খুব সহজে ওপরের এই খোলাটা কিন্তু ছেড়ে যাবে। এবার আমি তালের খোসাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তো ওপরের খোলা ছেড়ে গেলেই কিন্তু ওপরের যে খোসা আছে সেগুলো কিন্তু খুব সহজে ছাড়ানো যাবে। তো এইভাবে হাত দিয়ে কিন্তু খোসাগুলো ইজিলি ছাড়িয়ে নেব। এবার হাত দিয়ে এই খোসাগুলো যদি কোনো ক্ষেত্রে ছাড়াতে অসুবিধে হয় বা ছাড়ানো না যায়, সেক্ষেত্রে এই জায়গাতে আমি একটি কাঁটা চামচ নিয়ে এইভাবে যদি একটুখানি প্রেস করি তাহলেই কিন্তু ওপরের খোসাগুলোও উঠে আসবে। তো এইভাবে কিন্তু ওপরের খোসাগুলো খুব সহজে ছাড়িয়ে ফেলতে পারবো। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে সমস্ত তালের খোসা কিন্তু খুব সহজে আমি ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো তাল ছাড়ানোর আগে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে আগে, তারপর কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, তালের খোসা ছাড়িয়ে তাল থেকে মাড়ি বার করে নেওয়া অনেকের কাছে খুব ঝামেলার মনে হয় বা একটু সময় সাপেক্ষ মনে হয়, কিন্তু এইভাবে ছাড়ালে কিন্তু খুবই অনায়াসে ছেড়ে যায়। তো একটি কাঁটা চামচ দিয়ে কিন্তু এইভাবে মাঝখানে একটুখানি প্রেস করলে তালের আটিগুলো কিন্তু দুই ভাগ হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি তালটাকে ভাগ করে নিয়েছি। এবার আমি হাফ টেবিল চামচ মতো লবণ এর মধ্যে দিয়ে দেব। তো লবণ দিয়ে হাত দিয়ে বেশ ভালো করে একটুখানি মেখে নেব। এতে করে তালের শাঁসগুলো খুব নরম হয়ে যাবে আর মাড়িটাও কিন্তু খুব অনায়াসে বেরিয়ে যাবে, আলাদাভাবে জল দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো এটা কিন্তু কিছুক্ষণ রেখে দেবো এভাবে লবণ মাখিয়ে, যাতে তালের যে শাঁস আছে এগুলো নরম হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো লবণ মাখিয়ে রেখে নিয়েছিলাম। এবার এখানে একটি বড় সাইজের পাত্র নিয়ে একটি গ্রেটার নিয়েছি। তো এই গ্রেটার দিয়ে কিন্তু আমি তালটাকে গ্রেট করে নেব, তাতে খুব সহজে তালের মাড়ি বেরিয়ে আসবে। আপনাদের কাছে যদি গ্রেটার না থাকে সেক্ষেত্রে আপনারা বড় সাইজের ঝুড়ি কিংবা বড় সাইজের ফুটোযুক্ত থালাও ব্যবহার করতে পারেন।
তো এইভাবে গ্রেটারের সাহায্যে তালের শাঁসগুলোকে ভালোভাবে গ্রেট করে নিলেই কিন্তু তালের মাড়িগুলো অনায়াসে বেরিয়ে যাবে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবতে পারেন যে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করলে তালের যে শাঁস আছে সেগুলোও কেটে কেটে এই মাড়ির মধ্যে চলে যাবে, কিন্তু একদমই না। গ্রেটারের সাহায্যে গ্রেট করলে তালের যে শাঁস আছে সেগুলো মাড়ির মধ্যে যায় না, এগুলো ওপরেই কিন্তু আটকে যায়। এই যে দেখতে পাচ্ছেন ওপরে আটকে গেছে, এইভাবেই ওপরে আটকে যায়। আর এটি দিয়ে কিন্তু খুবই অনায়াসে আর খুবই সহজে অল্প একটু সময়ের মধ্যেই তালের মাড়ি বার করে নেওয়া হয়। তো বন্ধুরা, এইভাবে তালের মাড়ি যদি বার করে নেন তাহলে সময়ও বেঁচে যাবে আর পরিশ্রমও কিন্তু কম হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আমি কোনো রকম জল ছাড়াই কিন্তু তালের মাড়িগুলো বার করে নিচ্ছি আর খুব ইজিলি কিন্তু বেরিয়েও যাচ্ছে। আর গ্রেটারের ওপরে দেখতে পাচ্ছেন তালের শাঁসগুলো একদম ফেসে রয়েছে, এগুলো কিন্তু তালের মাড়ির মধ্যে যাওয়ার কোনো রকম ভয় নেই। তবুও আমরা এগুলো রান্না করার আগে একটুখানি ছেঁকে নেব, তার জন্য আমি একটি অন্য পাত্র নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে একটি বড় সাইজের ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে তালের মাড়ি ঢেলে দেব। আপনাদের কাছে যদি এরকম ছাঁকনি না থাকে সেক্ষেত্রে আপনারা পাতলা সুতির কাপড়ের মধ্যে দিয়েও কিন্তু তালের মাড়িগুলো ছেঁকে নিতে পারেন, সেক্ষেত্রেও খুব সুন্দর ছাঁকা হয়ে যায়। তো আমি এখানে চামচের পিছন দিক দিয়ে একটুখানি এইভাবে প্রেস করে নিলেই কিন্তু তালের শাঁস আর মাড়িগুলো আলাদা হয়ে যাবে। যদিও খুব বেশি পরিমাণে শাঁস এর মধ্যে যায় না, তবুও ছেঁকে নেওয়াটাই ভালো। তো আপনারা যদি কাপড় দিয়ে ছাঁকতে যান সেক্ষেত্রে কিন্তু একটুখানি জল দেওয়ার দরকার হয়, কিন্তু এই ছাঁকনি দিয়ে যদি ছাঁকেন সেক্ষেত্রে জল দেওয়ার কোনো রকম প্রয়োজন পড়ে না। তো দেখতে পাচ্ছেন আমি ছেঁকে নিয়েছি আর খুবই অল্প পরিমাণে তালের শাঁস কিন্তু এর মধ্যে রয়ে গেছে, দেখুন খুব বেশি পরিমাণে কিন্তু যায়নি। বন্ধুরা, আপনারা দেখতে পেলেন দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে আর খুবই অল্প সময়ের মধ্যে তালের মাড়ি বার করে দেখালাম। তো আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি পদ্ধতিটি আপনাদেরও সুবিধাজনক মনে হবে।